এই পর্যায়ে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে দুপচাঁচিয়া পৌর এলাকার বিভিন্ন রাস্তার পথচারী সবাই আপনারা দয়া করে এখন আপনারা সবাই উঠুন। এরপর ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই বর্ণাঢ্য র্যালিতে প্রধান অতিথি হিসাবে নেতৃত্ব দেবেন বগুড়া ৩ আসনের আদমদীঘি দুপচাঁচিয়া এলাকার মাননীয় সংসদ সদস্য, আমাদের প্রিয় সন্তান। আওয়ামী লীগের জন্মদিন, শুভ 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 দিন। সবাই একটু নিচে ধরে নেন। শুভ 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 দিন, আওয়ামী লীগের জন্মদিন, শুভ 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 দিন। শুভ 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 দিন।
নেতা বা কেউ যদি কুচক্রী মহল ১ টাকা 19-20 করে আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ এর যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। আপনারা সকলে আমার সাথে থাকেন, ইনশাল্লাহ আগামীতে এই দুপচাঁচিয়াকে একটি মডেল উপজেলা হিসেবে আমরা গড়ে তুলব। আপনাদেরকে সাথে নিয়ে আমি আপনাদের ক্ষুদ্র কর্মী হিসেবে আপনাদের পাশে থেকে কাজ করতে চাই। পর্যায়ক্রমে আমি আপনাদের আশা আকাঙ্ক্ষা যে দাবি দেওয়া আছে, ইনশাল্লাহ আমি যদি বেঁচে থাকি এগুলো আমি অক্ষরে অক্ষরে পালন করব। আপনারা একটু ধৈর্য ধরেন, আমার সাথে থাকেন, জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করেন, আপনারা সরকারের উন্নয়ন তুলে ধরেন। সরকার আজ এই যে পেনশন ভাতা চালু।
আপনাদের বিরক্ত করতে চাই না, আপনারা অনেকে দাঁড়ায় আছেন, অনেকে গরমে অতিষ্ঠ হয়ে গেছেন। তাই বগুড়া জেলা পরিষদের পক্ষ থেকে আপনাদের আবারও শুভেচ্ছা এবং এই আজকের এই যে প্লাটিনাম, এই যে আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে সবাইকে আবারও উষ্ণ অভিনন্দন এবং শুভেচ্ছা এবং সবার জন্য শুভ সন্ধ্যা। জয় বাংলা।
নিরপেক্ষ এবং রাষ্ট্র নিরপেক্ষ করার জন্য এবং নিরপেক্ষ সংগঠন হিসেবে 1975 সালে তার নাম মুসলিম নামটি কেটে দিয়ে আওয়ামী লীগ নাম প্রতিষ্ঠিত হয়। আওয়ামী লীগ তার জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত সকল লড়াই সংগ্রাম আন্দোলন এদেশের মানুষের যত লড়াই, যত চাহিদা রয়েছে, যত আন্দোলন সংগ্রাম রয়েছে, প্রতিটি আন্দোলন।
তখন এই গণমানুষের দাবির পক্ষে লড়াই সংগ্রাম করার নামটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। এবং শুধু তাই নয়, আপনারা জানেন স্বৈরাচার আন্দোলন থেকে দুঃশাসনের 2004 সালে জোট সরকারের দুঃশাসন থেকে মুক্ত করার যে সংগঠন ছিল তার নাম বাংলাদেশ আওয়ামী লীগ।
সকল দ্বিধা দ্বন্দ্ব ভুলে দিয়ে আমরা হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা সূর্যকন্যা জননেত্রী শেখ হাসিনার হাতকে ঐক্যবদ্ধ করার জন্যেই করবো আমরা। আজকে ৭৫তম এবং প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে আপনারা যেভাবে সুন্দরভাবে এই থানা আওয়ামী লীগের।